বিশ্বের সবচেয়ে আশ্চর্যজনক জিনিসগুলি। প্রথমটি দেখে বিজ্ঞানীরাও অবাক। নম্বর ৮। এটি জাপানের সবচেয়ে অনন্য প্রযুক্তিগুলির মধ্যে একটি। জাপানে বেশিরভাগ বাড়ি কাঠের তৈরি হয় এবং এই কাঠের বাড়িগুলো তৈরির জন্য জাপানিরা সাশিনো প্রযুক্তি ব্যবহার করে। এই প্রযুক্তিতে দুটি কাঠের সংযোগস্থলে খাঁজ কাটা হয় এবং সেগুলোকে একসঙ্গে ফিট করানো হয়। ফলে পেরেক বা আঠা ছাড়াই একটি বাড়ি তৈরি হয়ে যায়। যখনই এই বাড়িগুলোতে কোনো সমস্যা দেখা দেয়, তখন সহজেই কাঠের সংযোগ আলাদা করে ঠিক করা যায়। নম্বর ৭। এটি বিশ্বের সবচেয়ে দ্রুত ঘূর্ণায়মান রক্ত। এর গতি এত বেশি যে দেখে মনে হয় এটি স্থির, কিন্তু আসলে এটি অত্যন্ত দ্রুত গতিতে ঘুরছে। আসলে এর গতি এত বেশি যে এটি ক্যামেরায় ঠিকভাবে রেকর্ড করাও সম্ভব নয়। তাই একে ফাস্টেস্ট স্পিনিং ব্লাড নাম দেওয়া হয়েছে। নম্বর ৬। এই টয়লেটের মূল্যে আপনি দুটি তিনটি রোলস রয়েস গাড়ি কিনতে পারবেন। হ্যাঁ, এটি সম্পূর্ণ সোনার তৈরি একটা টয়লেট, যা ধনী ব্যক্তিদের বিলাসিতা প্রদর্শনের জন্য তৈরি হয়েছে। এটি সম্পূর্ণ কঠিন সোনা দিয়ে তৈরি হয়েছে এবং এর মূল্য প্রায় ২.৫ কোটি টাকা। নম্বর ৫। আপনি কি কখনও ব্যাঙ চাষ সম্পর্কে শুনেছেন? হ্যাঁ, চীনের মতো দেশগুলিতে বড় পরিমাণে ব্যাঙের চাষ করা হয়। আশ্চর্যের বিষয় হলো, এগুলোর চাষ শুধু ব্যাঙের পা সংগ্রহের জন্য করা হয়, কারণ ব্যাঙের পায়ে প্রচুর পরিমাণে protein, vitamin A, omega fatty acid এবং পটাশিয়াম থাকে। চীন ও থাইল্যান্ডের মতো দেশে ব্যাঙের পা বিভিন্ন খাবারে ব্যবহৃত হয়, তাই এর প্রচুর চাহিদা রয়েছে। নম্বর ৪। এটি বিশ্বের সবচেয়ে শক্তিশালী কাঁচ। এই কাঁচ এতটাই শক্ত যে যখন এর উপর গুলি চালানো হয় তখন গুলি ভেঙে যায়, কিন্তু কাঁচ অক্ষত থাকে। এমনকি যখন এটি একটি হাইড্রোলিক প্রেসের নিচে রাখা হয় তখন প্রেস নিজেই ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু কাঁচ ভাঙে না। এটি তৈরির জন্য উচ্চ তাপমাত্রায় কাঁচ গলিয়ে হঠাৎ ঠান্ডা পানিতে রাখা হয়, যা কাঁচকে অত্যন্ত শক্তিশালী করে তোলে। নম্বর ৩। বর্তমানে পশুদের জন্য এমন এক ধরনের ঘাস তৈরি করা হচ্ছে যা প্রাকৃতিক ঘাসের চেয়েও বেশি স্বাস্থ্যকর। এই ঘাস উৎপাদনের জন্য প্রথমে ৫০ কেজি বার্লি বীজ এক রাত ভিজিয়ে রাখা হয়, তারপর সেগুলো ট্রেতে রাখা হয়। ডিজিটাল পদ্ধতিতে তাপমাত্রা, পানি, বাতাস এবং আলো নিয়ন্ত্রণ করা হয়। মাত্র ৭ দিনের মধ্যে পশুদের জন্য পুষ্টিকর ঘাস তৈরি হয়ে যায়। নম্বর ২। আমি নিশ্চিত যে আপনি আগে কখনও এই ধরনের পাখি দেখেননি। সাধারণত বেশিরভাগ পাখি তাদের বাচ্চাদের জন্য বাসা বানায়, কিন্তু হোয়াইট টার্ন নামক এই পাখিটি কখনও বাসা বানায় না। এটি যে কোনো গাছের ডালের উপর সরাসরি ডিম পাড়ে। এছাড়াও এই পাখিটি একবারে মাত্র একটি ডিম পাড়ে এবং সাধারণত সমুদ্র তীরবর্তী এলাকায় বসবাস করে। নম্বর ১। লেজার ওয়েল্ডিং হল এক ধরনের উন্নত প্রযুক্তি যা সাধারণ ওয়েল্ডিংয়ের তুলনায় সম্পূর্ণ আলাদা। এই প্রযুক্তির সাহায্যে অনেক কম সময় ও শ্রম খরচ হয় এবং এটি অত্যন্ত কার্যকরী। লেজার ওয়েল্ডিং দ্বারা বিভিন্ন ধাতুকে সহজেই সংযুক্ত করা যায় এবং এটি অত্যন্ত শক্তিশালী সংযোগ তৈরি করে। আপনি যদি এখন পর্যন্ত ভিডিওটি দেখতে থাকেন তাহলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।